ঋষি লেখবে, দেখাও মুনি ঋষি মুখ দেখাও। হ্যাঁ, তাহলে কি হলো কন্ডিশন? গাড়ির বাইরে লেখলে তুমি ফেল।
হ্যাঁ,
এটা কি জানো?
ওইটা তোমাকে ভিডিও বানাবো তো, দাও। এটা হলো তোমাকে ভিডিও বানাবো, দেখছো?
একটু খেলি।
এটা লাগাও ওই জায়গা, এতে লাগাও স্ট্যান্ড এটা।
কেন
না তুমি তুমি লেখো, এই যে এরম খোলো, দাঁড়া করো।
কেউ লাগাবো? কেন কেন কেন?
ও লেখা বন্ধ হয়ে গেছে দেখার জন্য। হ্যাঁ লেখো। তোমরা বাঙালি অ আ হ্রস্ব দীর্ঘ লেখা শিখবা তো।
C D
কেউ কেউ লাগায়,
তুমি তুমি লাগাইতে জানো না, এটা মোড়াও, এটার সাথে মোড়ে মোড়ে লাগাও। ধরো এই জায়গা, এই যে এটা লাগবে, এটা এই জায়গা লাগবে, লাগাও, তোমার বুদ্ধি করে লাগাও।
কেউ ঘুরায়, ঘুরে ঘুরে
D E
হ্যাঁ
D E F
এইটা এইটা এই যে
F
এটা।
F G G
হ্যাঁ
G H G H H তারপরে এইচ
শীঘ্র শীঘ্র তোমরা লেখো, সরে গেল তো, সময় চলে গেল তো, লেখো।
একটু ঘুরাও,
তুমি লাগাইতে পারো না, ওই দাদা ধারে দাও, লাগাই দেবে।
দে।
হ্যাঁ লাগাও।
ঘুরাই দাও, এরো দেখো
হ্যাঁ তুমি ধরো, হাত দিয়ে ধরে ভিডিও করো। এই জায়গা লাগলে কাটতে যাবে, এরম এরম। ওই দাদার মুখ দেখাবা,
মুখ দেখা, মুখ দেখা,
ওই তো দেখাইতে আছে মুখ।
মুখ দেখা।
তুই কথা কইস না।
ঘরে যাইয়া খাতা কলম বই নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তোমাকে আজকে হলো টিউশন হবে।
হুম,
হ্যাঁ ও
হ্যাঁ,
হ্যাঁ, তুমি মাস্টার,
আমি মাস্টার নাকি? আমি মাস্টার না, আমি কাকা না,
তুমি মাস্টার বাবা।
আমি মাস্টার হবো না।
বেকাই গেছে।
হ্যাঁ লাগাইছো, এবার সিধা করো, সিধা করো, পুরো সিধা করো।
হ্যাঁ ইয়া ভাই,
হ্যাঁ মোড়াও, ওইটা মোড়ে দাও, ওই টাইট করে দাও, সিধা করে টাইট করো, সিধা করো।
টাইট করবো কিরম এরম।
হ্যাঁ সিধা না করতে বলে হবে নাকি? সিধা করো।
এই কাজ করতে আছে, এই কাজের মালিক।
এই যে কাজের মালিক।
তো দরজাটা দিয়ে দাও, তে বলছি দরজাটা দিয়ে দাও।
আমি দরজা দিয়ে
হ্যাঁ তুমি দরজা দিয়ে দাও।
এই যে টাইট করতেছি,
হয়েছে টাইট?
অনেকটা এসে গেছি তো। তুমি কইছো আরো টাইট করে, আমরা টাইট করে দিচ্ছি।
নাও এবার আমার ভিডিও বানাও।
এই দেখুন হেলিকপ্টারের মাস্টার।
কোথায়? এবার আমরা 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 কি করবো এবার? আমরা এবার আসো আসো,
নাও
হ্যাঁ এটা লাগাবো তো।
বন্ধ করেছি, পুরো মোড়া ফুড়া এরকম এরকম করে হয়েছি।
বক্স।
মোড়ানো লাগবে না, এমনি বন্ধ করে দিলে হবে। হয়েছে? এবার আমরা মাইকে কথা কব না, একটু একটু মাইকে কথা কব। হলো, এই যে এবার মাইকে।
এই দেখো মাইকের কাছে কেটেছে।
হ্যাঁ, তাহলে আমরা কি করবো আজকে?
আজকে কি করবো?
আমরা পড়াশোনা করব। কি পড়াশোনা?
খেলবো
হ্যাঁ, এই তো আমাকে খেলা, আমাকে খেলার নাম হলো পড়াশোনা খেলা। কি?
ফলা ফলা খেলা।
পড়াশোনা খেলা,
এই যে আমি
বুঝছো? হ্যাঁ ঠিক আছে, তাহলে এগুলো আমি থুয়ে দিই। তাহলে সবাই আগে তোমার লাগাই দেবো পরে।
আমার তো লাগাবো, ওরে ওরে ফার্স্ট আমি ফার্স্ট লাগাই দেবো।
কেডা কেডা আগে আগে পড়বে কও?
আমি।
তুমি আগে পড়বা?
আরে আমি না, আমার আগে
ঠিক আছে।
আমি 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 আমি।
না না আমি আমি।